মাঝে মাঝে এটা রয়্যাল ব্লু মনে হয়, মাঝে মাঝে এটাকে বেগুনি মনে হয়, মানে এক এক সময় এক এক কালার লাগে। খুবই সুন্দর। ভিডিওতে কেমন আসতেছে বুঝতেছি না, বাট বাস্তবে আসলে 100% আপনাদের খুবই ভালো লাগবে।
আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য। আপনারা আপনাদের এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, আপনারা কেন জাজমেন্ট করে নেবেন না? আপনারা হুটহাট করে গাড়ি কিনবেন বা যেই কোনো কিছু কিনেন না কেন, আমার মনে হয় যে আপনার ঠকার একটা সম্ভাবনা থাকবে। আপনি বুঝে শুনে একটা গাড়ি পারচেস করেন, ডেফিনেটলি আপনার গাড়িতে কোনো প্রবলেম থাকলে আপনার ধরা পড়বে। ভালো একটা সার্ভিস সেন্টারে নিয়ে চেক করেন। আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ সেই সহযোগিতা এবং হচ্ছে সেই সার্ভিসটা দিয়ে থাকি। আমার কাছে দুইটা গাড়ির অপশন শিট আছে। এই ভেজেলটা হচ্ছে জাপান থেকে আসছে হচ্ছে 31,000 কিলোমিটার, এখন আছে হচ্ছে 56,000 কিলোমিটার। আর এটা আছে হচ্ছে 21,000-এ আসছে, এখন আছে হচ্ছে 55,000 কিলোমিটার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আমার খুবই পছন্দের একটা গাড়ির শোরুম auto master এ। আজকে আপনাদের চারটা সুপার ফ্রেশ গাড়ি দেখাবো। আশা করি চারটা গাড়ি আপনাদের পছন্দ হবে, এক দেখাতে আশা করি পছন্দ হয়ে যাবে। রিসেন্টলি যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন, আমি জাস্ট রিকোয়েস্ট করব একবার এসে ভিজিট করেন, প্রতিটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। সো আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে ইমন ভাই, এই শোরুমের কর্ণধার। তার আগে এই গাড়িটা আমি একটু জাস্ট দেখাই, মানে এত সুন্দর কালার, মানে এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে মেটালিক ব্লু, মাঝে মাঝে এটা রয়্যাল ব্লু মনে হয়, মাঝে মাঝে এটাকে বেগুনি মনে হয়, মানে এক এক সময় এক এক কালার লাগে। খুবই সুন্দর। ভিডিওতে কেমন আসতেছে বুঝতেছি না, বাট বাস্তবে আসলে 100% আপনাদের খুবই ভালো লাগে। ভাই কোনটা থেকে শুরু করবেন?
আমরা ভেজেল থেকে শুরু করি।
ভেজেল থেকে শুরু করবেন। এটা হচ্ছে নন হাইব্রিড,
নন হাইব্রিড তেলের গাড়ি,
তেলের গাড়ি।
শুধুমাত্র হাইব্রিড আর নন হাইব্রিডের জালে আটকায় যায়। এখন গাড়ির মধ্যে কি ফিচার থাকে সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করি না।
হুম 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 আচ্ছা,
আবার হচ্ছে একটা প্রাইস নিয়ে একটা মানে জটিলতা থাকে, সেটার মধ্যে আটকায় থেকে কিন্তু গাড়িতে কি পাচ্ছি সেটা কিন্তু দেখি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতেছি না। হ্যাঁ হ্যাঁ,
একটা হ্যারিয়ার গাড়িতে কিন্তু অনেক রকমের অপশন থাকে, অনেক মিসিং থাকলে কিন্তু এক একটা অপশনের 3 থেকে 4 লাখ 2 লাখ টাকা করে হচ্ছে কমে।
হুম হুম হুম, দাম কমে যায়, কমে যায়।
ওইখানেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে।
হুম হুম
এটা যেমন ভেজেল গাড়ি, এটা কিন্তু আপনার টিপটনিক গিয়ার আছে, লেদার সিট আছে, এটার মধ্যে ফেব্রিক্স আছে, লেদার সিট নাই, সেটা কিন্তু প্রাইস আবার আরেক রকম হবে।
হুম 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 2-3 লাখ টাকা কমে যাবে।
আমার কাছেও আছে, সেটাও আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম হুম
আর এটা হচ্ছে আপনার আজকে আসছে আমাদের গাড়িটা, এটা একটা ব্যাংকারের গাড়ি। ইভেন আপনারা যদি মনে করেন আপনারা একটা তেলের ভেজেল কিনবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনি এই গাড়িটা ভিডিও দেখার সাথে সাথে পারচেস করতে পারেন।
হুম হুম
এরপরে যদি চান, বলার জন্য বলা না, আসলেই দেওয়া পসিবল না, কারণ সবসময় খুঁজে পাওয়া যায় না 14 গাড়ি এরকম ফ্রেশ গাড়ি।
হুম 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 হুম
এটা যেমন হচ্ছে আপনার জাপানে মাত্র 31,000 কিলোমিটার চলছে, এখন টোটাল মাইলেজ হচ্ছে 56,000 কিলোমিটার। সেটাও আমরা দেখাই দেবো পর্যায়ক্রমে, সবগুলো প্রুফও আমরা দেখাই দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। তো আপনারা কিন্তু একটা কম মাইলেজের গাড়ি পাবেন, 55,000, 60,000, 70,000 কিলোমিটার কিন্তু নর্মালি আপনার জাপান থেকে চলে আসে।
কিছুই না, জাপান থেকে চলে আসে।
তো আপনি কিন্তু একটা রিকন্ডিশন গাড়ি পাবেন সেই হিসাব করলে আর কি।
হুম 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 সো এটার হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, শুধু এটা না, আজকে যেই কটা গাড়ি দেখাবো এটা হচ্ছে কমন, মানে অটো মাস্টারে কখনোই headlight, backlight, back glass change থাকে না, একবারে 100% জেনুইনগুলোই থাকে। তো ওইটা আমরা আর কথা বাড়াবো না, আমরা গাড়িটা দেখানো শুরু করি।
ভাই এখন এটা নিয়ে কথা বলতে এই কারণে যে নতুন যারা ভিউয়ার্স আমাদের যোগ হয় তাদের জন্য আমরা কিন্তু পেপারস গ্লাস নিয়ে হেডলাইট নিয়ে কিন্তু কোনো কথা বলা বন্ধ করে দিছি।
অনেকে যুক্ত হন তাদের জন্য।
ক্লোগার 2004-এর গাড়ি ওইটাও দেখাবো, ওইটাও 100% গ্লাস অরিজিনাল এবং সামনে এবং পিছনের। যদি বলতে পারেন যে ওইটারও চেঞ্জ হয়েছে, গাড়ি আমি আপনাকে ফ্রি দিয়ে দিব। আর কি বলার আছে
তো আর তো কিছু বলার নাই। এবং দেখেন চাকাগুলো, এবং আমি বলবো যে ভাই, মানে আমি যখন শোরুমে ঢুকছি, মানে এটার প্রতি মানে এমন চোখ লাগছে, মানে কয়েকবার আমি বাইরে দেখছি যে আসলে গাড়িটা একটু দেখি কি কি কালার হয়, মানে এত সুন্দর ভাই। এবং ভিতরে দেখেন, মানে জাস্ট ওয়াও, মানে আমার মনে হয় ভিডিওতে অনেকেই বুঝে গেছেন গাড়িটার কন্ডিশন সম্বন্ধে। আপনি তো নর্মালি তো হাইব্রিড অ্যাভেলেবেল পাবেন, তেলের তো একটু কম পাওয়া যায়, বাট তেলের মধ্যে ভাই এই ধরনের ওয়েল মেনটেন করা গাড়ি আপনারা আমার মনে হয় খুবই কম পাবেন। এবং বিশেষ করে এই ধরনের কালার, একেবারে আনকমন একটা কালার। এবং আমার যেটা মনে হয় ভদ্রলোক এটা যখন গাড়ি কিনছিলেন বাজার থেকে 1-1.5 লাখ টাকা দাম দিয়ে বেশি কিনছিলেন, ঠিক না ভাই?
ভাই? এটা নর্মাল, আপনাকে অবশ্যই কিনতে হবে, যেহেতু আপনি কম মাইলেজের গাড়ি নেবেন, মানে ফুল প্যাকেজের গাড়ি নিলে অবশ্যই আপনাকে 1-1.5 লাখ না 2 লাখ টাকা বেশি দিয়ে কিনতে হবে।
নর্মাল। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এটা দেখেন, এটা এখান থেকে যদি আমরা শুরু করতাম আর আপনারা যদি জিজ্ঞেস করতাম যে ভাই এটার মডেল কত, আমার মনে হয় বলতে পারতেন না। সবাই মনে করতেন যে এটা 2018-19-এর মডেলের গাড়ি।
ভাই এখানে দেখেন ওই যে ময়লা যে আছে আর এই পরিষ্কারটা দেখেন শুধু
এই যে দেখেন, হ্যাঁ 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 দেখেন, মানে খুবই খুবই জোস গাড়ি। আসলে যখন একটা ভালো গাড়ি আমরা দেখি তখন কিন্তু এটা সম্বন্ধে অনেক কিছু আমাদের এমনিতেই বলতে মন চায় এবং আমরা বলি। হ্যাঁ, আর এই ধরনের গাড়ি যখন আপনারা পারচেস করেন এসে, আপনারাও কিন্তু আমাদের দোয়া দেন বা আপনারাও কিন্তু একটা স্যাটিসফাই থাকেন যে না, অটো মাস্টারে গেছি বা আমাদের যে ভিডিওটা যে শোরুমে করছি গাড়িগুলো আমি ভালো পাইছি। হ্যাঁ, তো দেখেন ওয়াও, মানে জাস্ট ওয়াও একটা গাড়ি। আর ইঞ্জিনটা ভাই একটু দেখান। এবং লাস্ট আমরা একটা অ্যাড বানাইছিলাম, তখন একটা গাড়ি ছিল ভাইদের নোহা স্কোয়ার জিআই প্রিমিয়াম ছিল, ওইটাও কিন্তু এক দেখাতে ভাই নিয়ে গেছে।
স্কোয়ার।
কেন নিয়ে গেছে? গাড়ি ওই ধরনের ভালো পেয়েছে বিধায় কিন্তু নিয়ে গেছে। তো আজকে যে কটা গাড়ি দেখাবো আমার মনে হয় প্রতিটা গাড়ি এই ধরনের কন্ডিশনারই এক দেখাতে আশা করি আপনাদের পছন্দ হবে।
ভাই আমাদের ওই গাড়িটার পরে 10টা রিকোয়ারমেন্ট এখন পর্যন্ত জমা আছে, আমাদের ফোনে না হলেও 500 ছবি আসছে, বাট কাস্টমারকে দেওয়ার মতো কোনো গাড়ি আমরা এখনো পাইনি।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি আমাদেরকে একটা রিকোয়ারমেন্ট দিবেন আর আমরা সেটা মানে জেনতেনভাবে আপনাকে একটা গাড়ি দিয়ে দিব শুধুমাত্র আমাদের প্রফিটের জন্য।
মানে অটো মাস্টারের একটা দায়বদ্ধতা চলে আসছে, ভালো ভালো গাড়ি দিতে দিতে এমন একটা অবস্থা হয়ে গেছে, এখন ভালো গাড়ি ছাড়া তো আপনাদের দেওয়া পসিবল না। তো
আর আমরা কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহকারেই দিচ্ছি। কেন দিচ্ছি যে আপনি তো এখন যে প্রুফ দেখাইলাম জাপান থেকে বাংলাদেশ পর্যন্ত, তারপরে তো আপনি আবার যাবেন হচ্ছে সার্ভিস সেন্টারে, সার্ভিস সেন্টারে যাওয়ার পরে তো আপনি আরও প্রপার হচ্ছে এটা পাবেন, মানে অবস্থাটা পাবেন, গাড়ির কন্ডিশনগুলো আমি একটু দেখাই দেই যে গাড়িটা আমরা কিভাবে পারচেস করেছি, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে।
হুম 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 এটার যে অবস্থানটা এটা পাবেন আর কি। হ্যাঁ হ্যাঁ, হুম জি, হুম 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 আচ্ছা।
সো এটা হচ্ছে পারচেসের সময় দেখেন,
এটা হচ্ছে মাইলেজ 56,213।
মাইলেজ হচ্ছে 56,213।
তো আপনাদেরকে এখন পর্যন্ত মানে জাপান থেকে বাংলাদেশে চলা আজ অবধি পর্যন্ত আমরা প্রুফগুলো দেখাইলাম।
হুম হুম হুম।
তারপরে হচ্ছে আপনি সার্ভিস সেন্টারে নিয়ে গেলেন, নিয়ে যেয়ে চেক করবেন, <clears throat> check করে দেখবেন যে এটার মধ্যে আর কি আছে।
আচ্ছা আচ্ছা,
এর চেয়ে বেশি তো আর প্রুফ দেওয়া পসিবল না।
পসিবল না।
আর পুরোনো গাড়িতে <clears throat> সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে ভালো গাড়ি দেওয়ার জন্য। তবে এতটুকু বলতে পারি, আমরা কিন্তু লাল একটা মানে মেরুন কালারের একটা ভেজেল বিক্রি করেছি লাস্ট 1 থেকে 1.5 বছর আগে।
হুম হুম হুম
তারপরে কিন্তু আবার আমরা এই একটা ভেজেল পেয়েছি, সর্বোচ্চ ভালো গাড়ি।
হুম হুম হুম।
তো আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা দেখার সাথে সাথে এটা পারচেস করতে পারেন, আমার কাছে মনে হয় ইনশাআল্লাহ।
প্রাইস কত পড়বে?
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 21,50,000 টাকা। দয়া করে Price নিয়ে কেউ কোনো নেগোসিয়েশন করবেন না।
Fixed and final.
আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করতে চাই, অবশ্যই আপনি ফিক্সড প্রাইসে নিলে আপনি নিজেও জিতবেন।
আচ্ছা, দেন আরেকটা দেখাবো,
এটা হচ্ছে Axio, এটা হচ্ছে 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
Axio। হুম হুম।
এটাও কিন্তু 4.5 গ্রেডের গাড়ি।
আর এটারও কিন্তু headlight glass, backlight, back glass সবই হচ্ছে অরিজিনাল। আমি একটু অপশন শিটটা দেখায় দিই। এটা দেখেন মাত্র 21,000 কিলোমিটার চলে আসছে এবং হাইব্রিড, নর্মালি হাইব্রিড কিন্তু 70, 80, 90ও চলে আসে, 2 লাখও চলে আসে, 1 লাখ উপরেও চলে আসে।
এটা কিন্তু হাইব্রিড, নন হাইব্রিড না, 1 লাখের উপরে চলে আসে। আর এটাই আমি আপনাকে বললাম, যদি আপনি ভালো গাড়ি কিনতে চান অবশ্যই আপনাকে এখন থেকে শুরু করে রিকন্ডিশন অবস্থায় সবসময় কিন্তু বেশি দিয়ে কিনতে হবে।
হুম, বেশি দিয়ে কিনতে হবে।
এটাও কিন্তু ব্যাংকারের গাড়ি, আর ব্যাংকাররা কিন্তু জানেন যে বিভিন্ন মানুষের সাথে শোরুমের সাথে পরিচিত থাকে, ওনারা কিন্তু সর্বোচ্চ ভালো গাড়িটাই পারচেস করে।
হুম, পরিচিত থাকে, ভালো গাড়িটা পারচেস করে। এবং মাইলেজটা আমি একটু দেখা দিই, 55,821 বর্তমানে এটা হচ্ছে চলমান। আর এই যে দেখেন, হ্যাঁ মানে চোখ বন্ধ করে এটা নিতে পারেন আপনি, ওই যে রিকন্ডিশন গাড়ির সাথে টোটালি কম্পেয়ার করতে পারবেন এই গাড়িটা। হ্যাঁ, একটা 16-17 যদি রিকন্ডিশন গাড়ি কিনতে যান নর্মালি যে,
ভাইয়া এটার চেয়ে একটা হাই গ্রেডের গাড়ির কথা যদি আমি আপনাকে বলি, যেমন এই গাড়িটা আমরা দেখছি প্রপার আমাদের পছন্দ হয়েছে, WXB, হ্যাঁ HBG, হ্যাঁ ফিল্ডার, 2,14,000 মাইলেজ।
হ্যাঁ fielder,
আমরা
এটা জাপান থেকে চলে আসছে,
এজন্য আমরা গাড়িটাই পারচেস করি নাই, কারণ হচ্ছে আপনি যখন অপশনটা চাবেন আর দেখবেন যে বাংলাদেশে চলছে 50,000 20,000 আর ওইখান থেকে চলছে 2 লক্ষ প্লাস, আপনি তো মনে হয় না গাড়িটা পারচেস করবেন।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এটাই টেম্পারিং করে কেউ না কেউ বিক্রি করবে কম টাকা দিয়ে।
ভাই এখন ওইটার মাইলেজ আছে 60 না 65,000।
দেখেন কমায় ফেলছে অলরেডি। সেই যে দেখেন, এগুলা দেখে তো মনে হয় যে ভাই আসলে গাড়ি কন্ডিশন কতটা ভালো। হ্যাঁ
আমি এটাই বলবো আপনাদেরকে, যদি আপনাদের একটা এক্সিও গাড়ি দরকার হয় আপনি ইনশাল্লাহ চোখ বন্ধ করে নিতে পারেন।
হুম হুম।
এটা ব্যাটারি বুস্টার সব কিছু আমাদের চেক করা আছে, ভালো আছে, আপনি আপনার জায়গা থেকে সম্পূর্ণ চেক করে নেবেন।
এবং নর্মালি যখন আমরা একটা রিকন্ডিশন গাড়ির ভিডিও করি মানে শোরুমে, তখন কিন্তু আমরা বলি যে ভাই আসলে এগুলো তো দেখানোর কিছু নাই, অপশন গেট বলে দিছি, আপনি যেটা সার্ভিস সেন্টারে চেক করে নেবেন। এইগুলো ইউজ গাড়ি। তারপরে এই ক্ষেত্রে আমি সেম কথাটা বলতে চাচ্ছি যে আপনি এই গাড়িগুলো দেখানোর আসলে কিছু নেই, আপনি জাস্ট আসবেন, সার্ভিস সেন্টার চেক করাবেন, টাকা দিয়ে চলে যাবেন। মানে এত ওয়েল মেনটেন করা একটা গাড়ি। তারপরও আপনাদের সুবিধার জন্য আমরা টোটাল গাড়িটা দেখায় দিলাম। ভাই ইঞ্জিন একটু দেখায় দেন।
ভাই আমরা তো প্রত্যেকটা জিনিসই দেখাইতে চাচ্ছি আপনাদেরকে, মানে তার সাথে আপনাদের জয়েন থাকার জন্য আমরা 6 মান্থের আপনাদেরকে একটা মানে ওয়ারেন্টি বলতে যে আমরা আপনাদেরকে একটা আফটার সেল সার্ভিস দিচ্ছি 6 মাসের, যে গাড়ি যাতে আপনাদের মনে না হয় যে আমরা বিক্রি করে আর আমি আপনাদেরকে চিনি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম। সো দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো দেখলে তো কম বেশ বুঝে যাবেন। হ্যাঁ, গাড়ি তো অ্যাভেলেবেল পাবেন, 16-র মডেল আপনি খুঁজতে গেলে 400-500 গাড়ি অ্যাভেলেবেল পাবেন, বাট এই ধরনের ওয়েল মেনটেন করা গাড়ি খুবই কম পাবেন। এবং বলার জন্য তো বললামই, আর এই যে দেখেন আপনারা নিজে দেখে কিন্তু নিজেই বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কেমন ভালো। হ্যাঁ, আর বাস্তব আসলে তো এর থেকে আরও বেটার পাবেন।
ভাইয়া ব্যাংকাররা কিন্তু ব্যাংক থেকেও গাড়ি পায়, ওনারা কিন্তু জানেন যে কিভাবে গাড়ি মেনটেন করে।
হুম হুম হুম
হ্যাঁ, এখন অনেকজনে কমেন্টস করতে পারে যে ব্যাংকাররা হয়েছে কি হয়েছে, আমি জাস্ট বলার জন্য বলা যে ওনাদের গাড়ি বা ডক্টরের গাড়িগুলো মোটামুটি ভালো পাওয়া যায়, সেই পরিপ্রেক্ষিতে আমাদেরকে বলা ভালো পাওয়া যায়, সেই জন্য কিন্তু বলা।
হুম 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 ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো পাওয়া যায় ভাই, আমি দেখছি।
আসলে বারবার বলার উদ্দেশ্য এইটাই, তাছাড়া কিন্তু কিছু না।
হুম,
এটা হচ্ছে যখন আমরা গাড়িটা পারচেস করেছি, সামনের বাম্পারে একটা স্ক্র্যাচ ছিল, এটা আমরা রং করেছি, তাছাড়া আর কোনো কিছু পাই নাই আর করিও নাই।
আচ্ছা, হুম হুম
আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাইলাম যে মাইলেজটা আপনি 55,000 যে মাইলেজটা, এই মাইলেজটা আমরা আপনাদেরকে দেখাই দিলাম।
প্রাইস কত পড়বে এটা?
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 17,50,000 টাকা।
তো ফিক্সড প্রাইস 17,50,000।
যদি আপনাদের মনে করেন যে না আমি একটা এক্সিও গাড়ি কিনবো রিকন্ডিশনের কাছাকাছি, অবশ্যই অবশ্যই আপনি এই গাড়িটা দেখবেন। আপনি বুঝতেছেন যে 60,000 70,000 কিলোমিটার যখন আপনি একটা গাড়ি কিনবেন মার্কেটে রিকন্ডিশন দামে, তার থেকে আপনার 4-5 লাখ টাকা নিশ্চিতভাবে সেভ হচ্ছে, তার চেয়েও বেশি রেজিস্ট্রেশনের টাকা সেভ হচ্ছে।
হুম হুম হুম
তো আপনার না কেনার কোনো কিছু নাই। আমরা কিন্তু সবসময় কম্পেয়ার করতেছি রিকন্ডিশন গাড়ির সাথে ইউজড গাড়ি বিক্রি করে।
হুম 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 হুম
আর আমরা কিন্তু এই গাড়িগুলো কিন্তু বিক্রি করেছি আরও 2-3 মাস আগে, এর মাঝখানে কিন্তু আমরা ফ্রেশ গাড়ি পাই নাই, যার কারণে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারতেছি না।
হুম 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 উঠাইতে পারেন না গাড়ি। আচ্ছা
আর এটা হচ্ছে এক্সপেন্ডার 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। এটা দেখানোর শুধুমাত্র একটাই আছে, সেটা হচ্ছে আমরা গাড়িটা কিভাবে পারচেস করেছি সেটা।
আচ্ছা, তো এটা হচ্ছে 7 সিটের, সিসি হচ্ছে 1500। যারা চিন্তা করেন যে এআইটি কম দেবেন বাট 7 সিট চাচ্ছেন, তারা মূলত এক্সপান্ডার দেখতে পারেন। এক্সপান্ডার সম্বন্ধে সবাই জানেন, বাট যারা নতুন জানেন না তাদেরকে বলে রাখলাম। এবং বাংলাদেশে কিন্তু এক্সপেন্ডার আসার পর থেকে প্রচুর মার্কেট পাইছে, প্রচুর কেনাবেচা হচ্ছে। ভাই কি দেখাতে যাচ্ছিলেন আপনারা দেখেন।
এটা হচ্ছে যে গাড়িটা আমরা যেভাবে পারচেস করেছি, যেহেতু এটা অপশন শিট নাই, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। হুম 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 হুম। সেই অবস্থায় হচ্ছে পারচেস করছে।
আপনি যদি দাগ থাকতো, অ্যাক্সিডেন্ট থাকতো, আপনি কিন্তু তখনই দেখতে পারতেন।
হ্যাঁ,
এই পাশটা দেখা যাচ্ছে,
আর চাইলে কিন্তু আপনি এগুলো নিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইরা ওগুলা সবগুলো দিয়ে দিবে।
আমরা সব দিয়ে দিব আপনাদেরকে। মানে আমরা চাচ্ছি যে আপনাদেরকে রটা দেখানোর জন্য, মানে এমন না যে আপনাদেরকে শুধু এটা দেখায় মানে শেষ দিতে চাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সে বুঝতে পারছি। সো দেখতে পারেন। আর এটা হচ্ছে 7 সিট, প্রপার 7 সিট, মানে টোটাল অ্যাডাল্ট পার্সন এখানে আপনারা বসতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা কিন্তু জাস্ট আপনার আইসা বাইরে জাস্ট ওয়াশ করা হয়েছে হালকা পাতলা, ভিতরে কিন্তু কিছুই করা হয় না।
ওয়াশ হয় নাই, ধোয়া হয়েছে।
হ্যাঁ, ও জাস্ট ধোয়া হয়েছে আর কি। হ্যাঁ, পানিতে ধোয়া হয়েছে আর কি, বুঝতে পারছি।
ওয়াশ হইলে আসলে এটার মানে ব্যাপার অন্যরকম থাকবে। যেমন আমরা নোয়া স্কোয়ারটা যেভাবে দেখাইছিলাম আপনাদেরকে ওই অবস্থায় দেখাচ্ছি।
হুম হুম, বুঝতে পারছি।
আর ভাইয়া যারা গাড়ি কিনবে, গাড়ি যারা চিনে, তাদেরকে আপনি যত চকচকে করে দেখান, আলটিমেটলি যে প্রবলেম কিন্তু ধরা পড়বে।
হুম হুম হুম,
আমরা কিন্তু মানে হাস্যকর বিষয় হলো এটাই সত্যি, আমরা কিন্তু RAV4 গাড়িও মানে কোম্পানিতে চেক করে বিক্রি করেছি, লাস্ট রিসেন্ট যে গাড়ি বিক্রি হয়েছে, চাইলে আমাদের কাছে পেপারস আছে দেখাইতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 মানে 4-এর মডেলের গাড়ি না ওটা?
4-এর মডেল 5-এর মডেল, উনি বলছে আমি কোম্পানিতে চেক করবো।
4 5-এর।
আমাদের সমস্যা কি?
হুম হুম হুম
কারণ আমাদের গাড়ি ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের কিন্তু সেই সৎ সাহসটুকু থাকে এবং আছে।
হুম হুম
আপনি এটা দুইটা পাবেন, একটা হচ্ছে 25,000-এ আপনি 7 সিটের গাড়ি চালাতে পারবেন এবং হচ্ছে রিজনেবল ফুয়েলে কিন্তু আপনি চালাতে পারবেন, যেহেতু 1500 সিসি, যেমন হচ্ছে 2000 সিসি 2400 সিসি হইলে এটা এটা একজন এক ক্যাটাগরির লোকজন হচ্ছে চালাবে, আবার যেটা হাই সিসি ওটা এক ক্যাটাগরির লোকজন চালাবে।
হুম হুম চালাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হুম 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 আরেক ক্যাটাগরি
তো আপনি এটা আমাদের কাছ থেকে যদি নেন তাহলে পড়বে হচ্ছে 34,50,000 টাকা Fixed price.
ফিক্সড। আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো একটা 7 সিটের ক্লুগার। নর্মালি ক্লুগারগুলো হচ্ছে 5 সিটের হয়ে থাকে, বাট এটা হচ্ছে 7 সিট। খুবই সুন্দর একটা কালার দেখেন, মানে খুবই জোস লাগতেছে, মানে মনে হচ্ছে যে একটা রিকন্ডিশন গাড়ি, যদিও এটা ইউজ গাড়ি। আর এটার হেডলাইট অরিজিনাল, গ্লাস ব্যাকলাইট সবই অরিজিনাল, সানরুফ আছে সাথে। আর গাড়িটা কিন্তু জাস্ট মনে হয় পানি দেওয়া হয়েছে উপরে না হালকা, আর ভিতরে কিন্তু র আছে। এবং এটার মধ্যে কিন্তু আপনারা পাওয়ার সিট পাইতেছেন। হ্যাঁ,
আবার দরজার ভাই প্যাডগুলো দেখেন গাড়ি ফ্রেশের জন্য,
এই যে প্যাডগুলো দেখেন, মানে 2004 মডেলের একটা গাড়ি এরকম ফ্রেশ হইতে পারে। এটা আসলে আপনি যখন ফিজিক্যালি না আসবেন বা 10টা ক্লুগার না দেখবেন তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন না। হ্যাঁ, আর আমিও আপনাদের রিকোয়েস্ট করবো গাড়ি কেনার আগে অবশ্যই 3 4টা 5টা গাড়ি আগে দেখবেন, দেখার পরে।
ভাই চাকাগুলো পর্যন্ত দেখেন
জি, ও খুবই ভালো আছে ভাই।
বিট চারটাই সেম ইয়োকোহামা। হ্যাঁ, চারটা দরজার প্যাড দেখলে মনে হবে যে রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ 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 হুম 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 এগুলো অবশ্য বললে অনেকে চাওয়া আমাদের বলতে পারেন, বাট আপনি দেখেন, আমি ক্যামেরাতে দেখাচ্ছি, আপনি তো মোটামুটি যদি গাড়ির সময় আইডিয়া দেখেন আপনিও বুঝবেন। দেখেন,
ভাই এখন ওই যে ভালো মানুষের বাত কম, বুঝতে পারছেন? যারা চাপাবাজি করে তাদেরকে চাপাবাজি না বললে যারা ভালো কিছু দেখাবে তাদেরকে বলবেন। এটা হচ্ছে আপনাদের মানে জানি না কেন কি যে আপনাদেরকে সব রকমের প্রুফ তো দেখাই দিচ্ছি ভাই, আর কি সমস্যা গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসলে হুম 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 সো দেখেন একটা 4-এর মডেলের গাড়ি, ভিতরের কন্ডিশন।
এখন আপনি 4-এর মডেলের গাড়ি কিনতে এসে যদি বলেন ভাই 2024 মডেলের ফিল দেন, আমি দিতে পারবো আপনাকে?
না না, ওটা তো অবশ্যই দিতে পারবে।
আপনি 2004-এর মডেলের গাড়ি কিনবেন, 4-এর গাড়ি আছে কিনা আপনি সেটা দেখেন যে আপনি 4-এরটা পাচ্ছেন কিনা।
এটা প্রাইস কত পড়বে?
এটা 16 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স হচ্ছে 16 লক্ষ টাকা।
পেপারস ফেল আছে, পেপারস আমরা আপডেট করে দিব। প্রত্যেকটা গাড়ি আমাদের স্মার্ট কার্ড, আপনার কোনো ধরনের কোনো মানে টেনশন নেই, প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ড। এমন না যে কোনো টাকা স্লিপে আছে, মালিক নাই, হ্যান নাই তেন নাই, কোনো কিছু না।
আচ্ছা
মালিক বিআরটিএতে আমাদের হাজির করা আছে, শুধুমাত্র গেলেই নেম ট্রান্সফার হয়ে যাবে। আর আমরা তো সবসময় বলি আপনাদের যেই কোনো গাড়ির প্রয়োজন আপনি আমাদেরকে রিকোয়ারমেন্ট দিলে কম দামি বেশি দামি সব গাড়ি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আর সবসময় বরাবর বলি মানে আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য। আপনারা আপনাদের এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, আপনারা কেন জাজমেন্ট করে নেবেন না? আপনারা হুটহাট করে গাড়ি কিনবেন বা যেই কোনো কিছু কিনেন না কেন, আমার মনে হয় যে আপনার ঠকার একটা সম্ভাবনা থাকবে। আপনি বুঝে শুনে একটা গাড়ি পারচেস করেন, ডেফিনেটলি আপনার গাড়িতে কোনো প্রবলেম থাকলে আপনার ধরা পড়বে। ভালো একটা সার্ভিস সেন্টারে নিয়ে চেক করেন। আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ সেই সহযোগিতা এবং হচ্ছে সেই সার্ভিসটা দিয়ে থাকি। তো আশা করি ইনশাল্লাহ না কেনার কোনো কিছু নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।